হাজারো বার তাকে ধর্ষণ করা হয়েছে, তাকে মানসিক শারীরিকভাবে টর্চার করা হয়েছে। এ আমেরিকা ধ্বংস হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এক আফিয়া সিদ্দিকার অভিশাপ যথেষ্ট। ফিলিস্তিনের বুকে, গাজার বুকে এই আমেরিকা এবং ইসরায়েল মিলে যেই পরিমাণ পৈশাচিকতা চালিয়েছে, যেই পরিমাণ নিগৃহণ করেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন হয়তো এই গাজার মানুষগুলোর অভিশাপের কারণে আমেরিকাকে ধ্বংস করে দিবেন। আল্লাহ তাআলা যদি চান সব কিছুই করতে পারেন, এটা পারেন কিনা? আমরা বিশ্বাস করি কিনা? আল্লাহ তাআলা সকল ক্ষমতার মালিক কিনা? আল্লাহ চাইলে করতে পারেন। আগুনের একটা নিজস্ব ক্ষমতা আছে, সে পোড়ায়। পানির একটা নিজস্ব ক্ষমতা আছে, সে ভাসায়। বাতাসের একটা নিজস্ব ক্ষমতা আছে, সে উড়িয়ে নিয়ে যায়। কিন্তু এই নিজস্ব ক্ষমতার বাহিরেও কথা হলো, আগুন পোড়াবে আল্লাহর হুকুমে, পানি ভাসিয়ে নিবে আল্লাহর হুকুমে, বাতাস উড়িয়ে নিবে কার হুকুমে? আল্লাহর হুকুমে। আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিরাপদ নগরী, সবচেয়ে আধুনিক সভ্য উন্নত নগরী ভূখণ্ডের নাম হলো আমেরিকা। আমেরিকার উন্নত শহরগুলোর একটি হলো ক্যালিফোর্নিয়া। সেখানকার সবচেয়ে আধুনিক জায়গার বর্তমানে যে নাম হলো লস অ্যাঞ্জেলেস। আপনারা টিভির খবরে দেখতে পাচ্ছেন আধুনিক জায়গাটা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, হাজার হাজার মাইল একর জমি পুড়ে ছারখার হয়ে যাচ্ছে প্রাকৃতিক আগুনে। কিসের আগুনে? প্রাকৃতিক আগুনে। প্রাকৃতিক আগুন মানে কেউ জ্বালায় নাই, এমনি জ্বলে গেছে। আচ্ছা, এমনি কি কোনো আগুন জ্বলে? এমনি কোনো কিছু হয়? এমনি কোনো কিছু হয় না। এই আগুনটা জ্বলছে কার ইশারায়? আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায়। তাদের দাবি হলো বাতাস বেশি, বাতাসের কারণে সকল প্রযুক্তি ফেল মেরেছে, তাদের আধুনিক হেলিকপ্টার, আধুনিক বিমান, আধুনিক বাহন সব কিছু ফেল, এই আগুন নেভানো সম্ভব হচ্ছে না। ও আমার মুসলমান ভাইয়েরা, যে আগুন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের সামনে মাথা নত করে দিয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ায়নি, ওই আগুন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের কারণে আমেরিকাকে জ্বালিয়ে ভস্ম করে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমেরিকা ইহুদি খ্রিস্টানরা এত বেশি অপরাধ করেছে, পৃথিবীর মুসলমানদের উপরে এত বেশি জুলুম নির্যাতন করেছে, তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এর চাইতেও বেশি নাকানি চুবানি খাওয়াবেন ইনশাআল্লাহ। এই আমেরিকাকে ধ্বংস করার জন্য শুধুমাত্র এক গাজা, এক ফিলিস্তিন যথেষ্ট। ফিলিস্তিনের বুকে, গাজার বুকে এই আমেরিকা এবং ইসরায়েল মিলে যেই পরিমাণ পৈশাচিকতা চালিয়েছে, যেই পরিমাণ নিগৃহণ করেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন হয়তো এই গাজার মানুষগুলোর অভিশাপের কারণে আমেরিকাকে ধ্বংস করে দিবেন। এই আমেরিকা ধ্বংস হওয়ার জন্য আমার বোন আফিয়া সিদ্দিকা যথেষ্ট। আপনারা জানেন পাকিস্তানের অনেক বড় একজন বিজ্ঞানী ছিলেন ডাক্তার আফিয়া সিদ্দিকা। তার অপরাধ ছিল তিনি ইসলামের কথা বলতেন, তার অপরাধ ছিল তিনি মুসলমানদের ধর্মীয় শিক্ষার কথা বলতেন। আফিয়া সিদ্দিকা এখন পর্যন্ত দীর্ঘ তেইশটি বছর পর্যন্ত আমেরিকার অন্ধকার কারাগারে পড়ে আছেন। আমেরিকা তাকে মুক্তি দিচ্ছে না। হাজারো বার তাকে ধর্ষণ করা হয়েছে, তাকে মানসিক শারীরিকভাবে টর্চার করা হয়েছে। এ আমেরিকা ধ্বংস হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এক আফিয়া সিদ্দিকার অভিশাপ যথেষ্ট।
বিপরীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন কাফের যুদ্ধবন্দী মহিলা আটক হয়েছিল যুদ্ধের পরে, আদি ইবনে হাতেমের বোন সফওয়ান। এই সফওয়ানাকে যখন আটক করা হয়েছে, সফওয়ানা বারবার রসুলকে আবেদন করেছিল, মুহাম্মদ আপনি আমাকে ছেড়ে দেন। তিনি কিন্তু যুদ্ধবন্দী, তাকে আটকে রাখার ক্ষমতা অধিকার রসুলের ছিল। রসুল বললেন, ঠিক আছে, তুমি একজন রাহবার খুঁজো, আমি তোমাকে ছেড়ে দিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহবারের কাছে তাকে ছেড়ে দিলেন। শুধু ছেড়েই দেন নাই, নিজের চাদর চাদর মোবারক কাফের মহিলাকে হাদিয়া দিয়ে দিলেন। এই গুণ যখন রাসূলের দেখতে পেল আদি ইবনে হাতেম, আদি ইবনে হাতেম যখন দেখতে পেলেন আমার বোনকে রাসূল গ্রেফতার করার পরেও মহিলা হওয়ার কারণে ছেড়ে দিয়েছে, আদি ইবনে হাতেম সাথে সাথে রাসূলের দরবারে সে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। এটা হলো ইসলামের শিক্ষা। কিন্তু আজকের ইহুদি খ্রিস্টান, যাদেরকে আমরা কেবলা বানিয়েছি, যাদের দিকে ফিরে আমরা সিজদা দিই, আমাদের ঘরে আমেরিকাকে ঢুকিয়েছি, পশ্চিমা কালচার ঢুকিয়েছি, সমাজে ঢুকিয়েছি, দেশে ঢুকিয়েছি, সেই পশ্চিমারা আমাদের আদর্শ, আমাদের ইসলামকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে আছে।